এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
নারায়ণগঞ্জের সেজান কারখানায় আগুনে নিহত বাউন্ন, জানিয়েছেন ফায়ার সার্ভিস। এরপর রয়েছে বোরকা পরে ঢাকায় ঢোকার চেষ্টা তরুণের। আরও আছে কাবুলের সত্তর গ্রাম দখলে নিয়েছে তালেবান। সর্বশেষ রয়েছে হাসপাতালে জীবন মৃত্যুর দোলা চলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। নারায়ণগঞ্জের সেজান কারখানায় আগুনে নিহত অন্তত পঞ্চাশ জন, জানিয়েছে ফায়ার সার্ভিস। নারায়ণগঞ্জের রূপগঞ্জে হাশেম ফুড কারখানা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি উদ্ধার কাজও চালাচ্ছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছে। এরই মধ্যে ছয়তলা ভবনের চারতলা পর্যন্ত অভিযান চালিয়ে আটচল্লিশটি লাশ উদ্ধারের কাজ করা হয়েছে বলে জানা গেছে। এদিকে বৃহস্পতিবার বিকাল থেকে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ডেমরা, কাঞ্চন, সিদ্ধিরগঞ্জ, আড়াই হাজার, নারায়ণগঞ্জ ও ঢাকা সহ ফায়ার সার্ভিসের মোট আঠারোটি ইউনিট। আগুনের ব্যাপকতা কিছু কমায় শুক্রবার সকাল থেকে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট উদ্ধারের কাজ শুরু করেছে বলে জানিয়েছেন তারা। এখনো অনেক শ্রমিক ওই ভবনের ভেতরে রয়েছে বলে জানিয়েছেন কারখানার শ্রমিক ও নিখোঁজের স্বজনরা। এদিকে নিখোঁজ শ্রমিকদের স্বজনরা ফ্যাক্টরির সামনে ভিড় জমায় আপনজনদের খোঁজে। কারখানার সামনে নিখোঁজ স্বজনদের আহাজারিতে চারপাশ বাড়ি হয়ে উঠেছে। এর রিপোর্ট লেখা পর্যন্ত কারখানার চারতলার ভবনের আগুন জ্বালাতে দেখা যায়। তাছাড়া ধীরে ধীরে আগুনের ললিহান শিখা চারদিকে ছড়িয়েও পড়েছে, কারণ ভবনের পঞ্চম তলায় ছিল কেমিক্যালের গোডাউন। এদিকে শুক্রবার সকালে আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি উদ্ধার কাজও চালায় ফায়ার সার্ভিস। ছয়তলা ভবনের চারতলা পর্যন্ত অভিযান চালিয়ে আটচল্লিশটি লাশ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। তবে পুরো ভবনের উদ্ধারের কাজ শেষে লাশের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে কাঞ্চন ফায়ার সার্ভিসের ইনচার্জ শাহ আলম বলেন, মধ্যরাতে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও সকাল সাতটার দিকে আবার কারখানার চতুর্থ তলা আগুন বাড়তে থাকে। আগুন নিয়ন্ত্রণের আগ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। ডেমরা ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Osman Gani বলেন, ডেমরা ফায়ার সার্ভিস অগ্নিকাণ্ডের শুরু থেকেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সঙ্গে আরো সতেরোটি ইউনিট কাজ করছে, কিন্তু ছয়তলা এ ভবনটিতে পরিস্থিতি একটু জটিল মনে হচ্ছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে।
বোরকা পরে ঢাকায় ঢোকার চেষ্টা তরুণের ভিডিও। করোনার ভয়াবহ প্রকোপ ঠেকাতে দেশব্যাপী কঠোর লকডাউন ঘোষণা করেছে সরকার। লকডাউন বাস্তবায়নে রাজধানীর বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে নানান অজুহাত দিয়ে ঢাকায় ঢোকার চেষ্টা করেছে মানুষ। আজ শুক্রবার নয় জুলাই এক তরুণ অভিনবভাবে বোরকা পরে রাজধানীতে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। আলম নামের ওই তরুণের ভাষ্য, লকডাউনের রাস্তায় বের হলে পুলিশ গ্রেপ্তার করে, সেজন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখে ফাঁকি দিতে বোরকা ও পায়ে মোজা পরে গাবতলী দিয়ে হেঁটে রাজধানীতে ঢোকার পরিকল্পনা করেছেন তিনি। বোরকা পরার উদ্দেশ্যে আসলেই রাজধানীতে প্রবেশ করা নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে তা জানতে চায় দেহ তল্লাশি করে পুলিশ। এ সময় তাকে জিজ্ঞাসাবাদও করা হয়। পুলিশ জিজ্ঞাসাবাদে তিনি আরও জানান, সাভারের হেমায়েতপুর থেকে হেঁটেই রাজধানীতে এসেছেন তিনি, যাবেন যাত্রাবাড়ি। তবে যাত্রাবাড়ি কার কাছে যাবেন, পরিচিত নাকি আত্মীয়, সে বিষয়ে এক এক সময় এক এক ধরনের তথ্য দিচ্ছেন তিনি। দায়িত্বরত পুলিশ সার্জেন্ট আবু সুফিয়ান বলেন, আমরা যখন চেকপোস্টে ডিউটি করছিলাম, বোরকা পরা একজন পায়ে হেঁটে আমিনবাজার ব্রিজ হয়ে গাবতলী চেকপোস্ট পার হয়েছিলেন। আমাদের সন্দেহ হলে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি। পরে জানতে পারি বোরকা পরা কোনো মেয়ে নয়, সে আসলে ছেলে। তবে কি কারণে তিনি এই বেশ ধরেছেন এ বিষয়টি আমরা খতিয়ে দেখছি। তিনি আরো বলেন, ছেলেটির পরিচয় দিয়েছেন সে একটি মাদ্রাসার শিক্ষার্থী। এ বিষয়টি নিয়ে আমরা থানা পুলিশের সাথে কথা বলছি। গাবতলী চেকপোস্টে দায়িত্বরত আরেক ট্রাফিক সার্জেন্ট আসাদুর রহমান বলেন, বোরকা পরা ছেলেটিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সে কোথায় যাচ্ছিল বা তার গন্তব্য কি ছিল এ বিষয়টি আমরা খতিয়ে দেখছি। ছেলেটি প্রাথমিকভাবে আমাদের জানিয়েছে তার মায়ের কাছ থেকে সে এই বোরকা নিয়ে এসেছে, রাজধানীতে এসেছে, তার মাও বিষয়টি জানে। আমরা ছেলেটির পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। কাবুলের সত্তর গ্রাম দখলে নিয়েছে তালেবান। আফগানিস্তানের কাবুল প্রদেশের সুরবি জেলার সত্তর গ্রাম দখলে নিয়েছে তালেবান। বৃহস্পতিবার এ তথ্য জানান স্থানীয় কর্মকর্তারা। খবরে বলা হয়, কাবুল প্রদেশের সুরবি জেলার একশো তিরিশ গ্রামের মধ্যে সত্তরটি ইতোমধ্যে তালেবান যোদ্ধাদের নিয়ন্ত্রণে চলে গেছে। কাবুলের গভর্নর মোহাম্মদ ইয়াকুব বলেন, তালেবান মিলিশিয়ারা সুরবি জেলার পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বা এবং অন্যান্য গোষ্ঠীর সহযোগিতায় যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তালেবানের সদস্যরা সুরবি জেলার বাজারে হামলা চালানোর হুমকি দিয়েছে বলে জানিয়েছেন সুরবি জেলার বাসিন্দারা। সুরবি ছাড়াও কাবুল প্রদেশের আরও চার জেলা তালেবানের হামলার হুমকির মধ্যে রয়েছে বলে জানান প্রদেশের গভর্নর। তবে তালেবানকে খুব বেশি অগ্রসর হতে দেবে না নিরাপত্তা বাহিনী, এমন আশা গভর্নরের। তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা তালেবানকে খুব বেশি অগ্রসর হতে দেবে না। সুরবি জেলায় একটি রেস্তোরাঁর মালিক জাহিদুল্লাহ তিনি বলেন, এখানকার নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে। সুরবি জেলার গভর্নর বলেন, তালেবান জগদলক জেলায় রুবি খনিগুলো দখলের চেষ্টা করছে, তবে তারা যেন এর দখল নিতে না পারে আমরা সে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আফগানিস্তানের নিরাপত্তা বাহিনী জানায়, কাবুল প্রদেশের চোদ্দ জেলা রয়েছে, হুমকির মধ্যে রয়েছে পাঁচ জেলা। যুক্তরাষ্ট্র এগারো সেপ্টেম্বরের মধ্যে আফগানিস্তান থেকে সব সেনা প্রত্যাহার করার ঘোষণা বাস্তবায়নে প্রায় শেষ দিকে রয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, আফগানিস্তান থেকে দেশটির নব্বই শতাংশের বেশি সেনা প্রত্যাহার করে নিয়েছে। যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার প্রক্রিয়ার মধ্যে আফগানিস্তানের চৌত্রিশ প্রদেশের প্রায় দুইশো জেলা দখলে নেওয়ার দাবি করেছে তালেবান। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে সরকারের নিরাপত্তা বাহিনীর সঙ্গে তালেবানের সংঘর্ষ চলছে প্রতিদিন। যুক্তরাষ্ট্র দুই হাজার এক সালে আফগানিস্তানে আগ্রাসন শুরু করে। দুই দশকের এই যুদ্ধে মার্কিন সামরিক বাহিনীর দুই হাজার তিনশোর বেশি সদস্য প্রাণ হারায়। আহত হন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর হাজারো হাজারো সেনারা। পাশাপাশি অগণতি আফগান নাগরিক যুদ্ধের শিকারে পরিণত হয়। এই যুদ্ধের জন্য খরচ হয় দুই ট্রিলিয়ন ডলারের বেশি অর্থ। হাসপাতালে জীবন মৃত্যুর দোলা চলে। মিনিট খানেক আগে করোনায় এক নারী মারা গেলেন। দুজন আয়া টলিতে করে বারান্দা দিয়ে ওই নারীর লাশ বের করছেন। আয়ারা বলছেন, সরেন সরেন, একটু সাইড দেন, লাশ বের হবে। মেঝেতে শুয়ে থাকা এক রোগীর স্বজন একটু সরে বসলেন। বিপরীত দিক থেকে আরেকটি টলি আসছে, সেটিতে শুয়ে আছেন এক প্রসূতি, করোনার আক্রান্ত। করোনা ওয়ার্ডে নেওয়া হচ্ছে তাকে। দুটি টলি পাশাপাশি আটকে গেল। জীবন আর মৃত্যু যেন পাশাপাশি এসে দাঁড়ালো। কাফনে মোড়া পাশের টলির দিকে তাকিয়ে মুখটা পাংশ হয়ে গেল প্রসূতির। বৃহস্পতিবার এই চিত্রে দেখা গেল কুষ্টিয়া করোনা হাসপাতালে কান্না, আহাজারি আর রোগীদের দীর্ঘশ্বাসে ভারী হয়ে উঠেছে হাসপাতালের বাতাস। বিপরীত চিত্র আছে। রেহেনা খাতুন তার বাবা রহিদুল ইসলামকে নিয়ে ছাড়পত্র নিয়ে বাড়ি ফিরছেন। রেহেনার চোখে পানি, তবে সেটা আনন্দের। কুষ্টিয়া দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের দুইশো শয্যা করোনা রোগীরা থাকছেন। তবে এই দুইশো শয্যার বিপরীতে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত রোগী ভর্তি ছিল দুইশো ছিয়াশি জন। দুপুর বারোটার দিকে করোনার এক নম্বর ওয়ার্ডের সামনে বারান্দায় বিমর্ষ মুখে বসেছিলেন আব্দুল হাসান। পাশে তার স্ত্রী আরিফা খাতুন হাত পাখা দিয়ে বাতাস করছেন। হান্নানের শ্বাস নিতে সমস্যা হচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছেন। কাছে যেতেই আরিফা খাতুনের আকুতি, বাবা একটা জায়গা খুঁজে দাও না, তোমার চাচা একটু শুবে। করোনা ওয়ার্ডের শয্যাগুলো একটাও ফাঁকা নেই। ফাঁকা নেই ওয়ার্ডের সামনের বারান্দাগুলো, এমনকি পা ফেলারও জায়গাটুকু বের করাও মুশকিল। আব্দুল হান্নানের মতো অন্তত একশো রোগীর ঠাঁই হয়েছে বারান্দায়। প্রত্যেক রোগীর বিছানার পাশে দাঁড় করিয়ে রাখা অক্সিজেন সিলিন্ডার। বেলা একটার দিকে মুষলধারে বৃষ্টি নামলো। বারান্দায় রোগীদের শরীরে বৃষ্টির ছাট এসে পড়তে লাগলো। স্বজনেরা ব্যস্ত হয়ে পড়লেন পানি থেকে রোগীদের রক্ষা করার জন্য। সত্তর বছর বয়সী সাইফুদ্দিন বিশ্বাসের গায়ে পানি পড়ছে। ছেলে আরিফ হোসেন পানি ঠেকানোর জন্য কাঁথা টানিয়ে দিলেন বারান্দার গ্রিলে। কাঁথা ভিজে যায়। সাইফুদ্দিনের মেয়ে ফারহানা পারভিন বাবাকে আগলে রাখেন যেন পানি গায়ে না পড়ে। কিন্তু বারান্দাময় ছড়িয়ে ছিটিয়ে থাকা রোগীদের বৃষ্টির পানিতে ভিজতেই হলো। কেউ কেউ নিরাপদ আশ্রয়ে চলে গেলেন। বৃষ্টি থামলেও পানি আর ধুলা মিলে কাদা হয়ে যায় বারান্দাগুলো। এদিকে অক্সিজেনের অভাবে মেঝেতে বসেই ছটফট করছেন মিরপুর উপজেলার বুড়াপাড়া থেকে আসা করোনায় আক্রান্ত রোগী শরীফুল ইসলাম। বুকে মাথায় হাত রেখে হাউমাউ করে কাঁদছেন তার স্ত্রী অঞ্জনা খাতুন। দ্রুত পালস অক্সিমিটার নিয়ে এগিয়ে এলেন এক স্বেচ্ছাসেবী। অক্সিজেনের মাত্রা তখন চুয়ান্ন। দ্রুত একটা অক্সিজেন সিলিন্ডার নিয়ে এলেন, কিন্তু সেটা নষ্ট। আরেকটি নিয়ে এলেন। এদিকে শরীফুলের ছটপটানি বাড়ছেই, সঙ্গে বাড়ছে তার স্ত্রীর কান্না। হাসপাতাল সূত্র বলছে, করোনা রোগীদের যাদের অক্সিজেনের মাত্রা ষাটের নিচে তাদের এক নাম্বার ওয়ার্ডে রাখা হয়। সেখানে সেন্ট্রাল অক্সিজেন সাপোর্ট আছে। এই হাসপাতালে একশো পঁচিশ জন রোগীকে সেন্ট্রাল অক্সিজেন সরবরাহের ব্যবস্থা আছে, কিন্তু সব কটি শয্যাতেই রোগী। আর তাই শরীফুলের মতো যেসব রোগীর ঠাঁই হয়েছে মেঝেতে, তারা সেন্ট্রাল অক্সিজেনের সুবিধা পাচ্ছে না। সম্প্রতি রোগীদের চাপের কারণে কুষ্টিয়া দুশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালে ঔষধের স্বল্পতা দেখা দিয়েছে। বেশিরভাগ ঔষধই রোগীর স্বজনদের বাইরে থেকে কিনতে হচ্ছে। ঔষধ না থাকার বিষয়টি স্বীকার করলেন আবাসিক চিকিৎসা কর্মকর্তা তাপস কুমার সরকার। তিনি বললেন, বগুড়া থেকে ঔষধ পাঠানো হচ্ছে। ঔষধ যেমন নেই তেমনি ঘাটতি আছে হাই ফ্লো নাজাল ক্যানুলার। মাত্র একুশটি যন্ত্র রয়েছে, চাহিদার তুলনায় যা খুবই কম। আর এএমও জানালেন, বৃহস্পতিবার হাসপাতালের কার্ডিওলজি বিভাগের চিকিৎসক নাজিমুল বাড়ি দশটি অক্সিজেন সিলিন্ডার ও একটি হাই ফ্লো নাজাল ক্যানুলা দেন। সরকারিভাবে চারটি আইসিইউ শয্যা থাকতেও সেটা নামমাত্র, শুধু শয্যা আছে, প্রয়োজনীয় যন্ত্রপাতি নেই। গত চব্বিশ ঘন্টায় বুধবার সকাল আটটা থেকে বৃহস্পতিবার সকাল আটটা এই হাসপাতালে সতেরো জন করোনা রোগী মারা যান। এর মধ্যে দশ জন করোনা পজিটিভ, বাকি সাত জনের উপসর্গ নিয়ে মারা যান।